আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 26 September চলে আসলাম দেশের উপর তীব্র বজ্রসহ বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরের বুকে নিম্নচাপের আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো লঘুচাপ। লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড বেগে দমকা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া অধিদপ্তর। তো পরবর্তী 72 ঘন্টায় বা 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, এছাড়া বঙ্গোপসাগর বুকে তৈরি হওয়া লঘুচাপটি কতটা শক্তিশালী হতে পারে এবং কোথায় আঘাত আনতে পারে, এরই ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা চলে আসলাম। বর্তমান আকাশের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। বঙ্গোপসাগর কিন্তু দেখুন ধীরে ধীরে উত্তাল হতে যাচ্ছে। আজকের মধ্যে খুবই উত্তাল হতে পারে বঙ্গোপসাগর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত দেখে যেতে বলা হবে অবশ্যই। তো উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, অবশ্যই জেলে ভাইদেরকে বলা হচ্ছে উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় গভীর মেঘমালা সৃষ্টি হচ্ছে প্রায় 200 কিলোমিটার উপরে। দেখুন দোহার, ফরিদপুর, মকসুদপুর, তারপর এখানে শিবচর প্রায় 200 কিলোমিটার উপরে ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে। মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, ধামরাই, তারপর এদিকে নরসিংদী, কাপাসিয়া, বাঁশটাইল, নাগরপুর, শিবালয় এবং এদিকে বালিয়াকান্দি, পাংশা, মাগুরা বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে শৈলকুপা সহ লোহাগাড়া, যশোর, তারপর পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে সকল জেলার উপর বৃষ্টিপাত নেই, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কয়েকটি এলাকায়। আর এদিকে খুলনা, যশোর, লোহাগাড়া, এখানে শিবনগর, সুন্দরবন আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। সেনবাগ, ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি, এদিকে সাজেক, রাঙ্গামাটি অঞ্চল আকাশ পরিষ্কার থাকতে পারে। কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, লামা, আলীকদম সকল জায়গার আকাশ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এদিকে সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। ময়মনসিংহ, রংপুর বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় বর্তমান আকাশ পরিষ্কার থাকলেও আগামী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন গঙ্গাসাগর, তারপর হলদিয়া, এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হলদিবাড়ি, এই অঞ্চল উড়িষ্যা এলাকায় বালুচরা, তারপর এখানে বেশ কিছু এলাকায় নিম্নচাপের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি, বর্তমান লঘুচাপটি ঠিক এই স্থানে অবস্থান করছে। এখানে এরই ফলে ঝড়ো হাওয়া বইতে পারে। এখানে দেখুন, আজকের মধ্যে এখানে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার এদিকে ঘন্টায় 40 কিলোমিটার উপরে দমকা বাতাস বইতে পারে। আর এদিকে হাতিয়া, লালমোহন এই এলাকায় প্রায় 48 কিলোমিটার বেগে, তারপর কলাপাড়া এদিকে প্রায় 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ পূর্ব দিক থেকে। আর এদিকে মঠবাড়িয়া, সুন্দরবন, শিবনগর, সাতক্ষীরা এবং খুলনা, পিরোজপুর, বরিশাল এই সকল জেলায় জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, কাউখালী, মির্জাগঞ্জ এই সকল জেলায়, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন দেখুন এই সকল জেলায় ঘন্টায় 40 কিলোমিটার উপরে জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। খুলনা বিভাগের একাধিক এলাকায়, তারপর পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের মধ্যে। এখানে হালদিবাড়ি, তারপর গঙ্গাসাগর, হালদিয়া এই সকল জেলাগুলোর উপর জড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগর খুবই উত্তাল থাকবে। আগামীকাল শনিবার 27শে সেপ্টেম্বরও উপকূলীয় কিছু কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায়, এদিকে খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঞ্চি, তারপর এখানে রুরুকেল্লা, তারপর এখানে ধানবাদ এবং পুরুলিয়া, এখানে বেশিরভাগ এলাকায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই লঘুচাপের প্রভাব কিন্তু দেশের উত্তরাঞ্চলে পড়ার তেমন সম্ভাবনা নেই। ঢাকা সহ এখানে ময়মনসিংহ, সিলেট, রংপুরের আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, জড়া হাওয়ার দাপট কিন্তু নেই। তবে দক্ষিণাঞ্চলে দমকা জোড়া হাওয়ার দাপট কিন্তু রয়েছে। এরপরে রবিবার 28শে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক হয়ে যাচ্ছে আবারও, হঠাৎ করে একেবারে স্বাভাবিক অবস্থায় কিন্তু ফিরে আসছে বঙ্গোপসাগর। তো আবারও নতুন করে দেয়া আসছে শক্তিশালী আরও একটি নিম্নচাপ। মূলত অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে আবারও বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে যাচ্ছে শক্তিশালী আরও একটি বিশাল বড় আকৃতির নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলে আবারও শুরু হতে পারে ব্যাপক আকারে ঝড় হাওয়া এবং হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি। তো দেখুন, এটি সরাসরি বাংলার উপরে কিন্তু আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর সার্টিফাইড কিন্তু বাংলাদেশের উপর পড়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ সহ খুলনা, বরিশাল, তারপরে দিকে দেখুন উপকূলীয় বেশ কিছু এলাকায়, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, এখানে বেশ কিছু এলাকায় একেবারে ঘন্টায় 50 কিলোমিটারের উপরে প্রচণ্ড বেগে দমকা বাতাস বইতে পারে এবং সাগর কিন্তু খুবই উত্তাল হতে পারে। তো আমরা নজর রাখছি, অবশ্যই সময় অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। এইবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে।
আজ শুক্রবার 26শে September দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি। আজ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা সহ আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। দেশের উপর তেমন ঝড় বৃষ্টি হওয়ার সতর্কতা নেই নিম্নচাপের প্রভাবে। তবে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় দুপুর পরে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। একটুখানি আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে খড়দা অঞ্চল, কলকাতা, চন্দননগর, হাবড়া, বাঙ্গাউন, শান্তিপুর, তারপর এখানে কৃষ্ণনগর, এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে রয়েছে বালিচাক, তারপর কোলাঘাট, তামলুক, তারপর খড়গপুর, বেলদা, এই সকল জেলাগুলোর উপরও বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে বিকেল নাগাদ যদি আমরা একটু যাই, দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আংশিক মেঘলা সহ। তবে সিলেট বিভাগের কয়েকটি এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মধ্যে চরকাই অঞ্চল, বড়লেখা, সিলেট এবং এদিকে ছাতক বাজার, জৈন্তাপুর, এই সকল জেলাগুলোর উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে একেবারে দেখুন উত্তরাঞ্চলে। এরপরে রাতের দিকে ঠিক রাত 1টার সময় রংপুর বিভাগের দিকে, তারপর দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, এখানে তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শীতলকুচি, দিনহাটা, তারপর দেবীগঞ্জ, জলঢাকা অঞ্চল থেকে শুরু করে কোচবিহার এই এলাকায়, ডুবরি এই সকল এলাকাগুলোর উপর, তারপর শিলিমারি, এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার 27শে September দেখুন বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এখানে রোয়াঙ্গাছড়ি বা বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ, তারপর এখানে লংগদু, খাগড়াছড়ি এবং দিঘিনালা এই এলাকা জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে শৈলকুপা, তারপর যশোর, তারপর এদিকে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, এখানে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় কাটোয়া অঞ্চল, মেহেরপুর, এখানেও তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। দেখুন, তো নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে জানানো হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।